BANGLADESH ক্রিকেটের জন্য সময়টা ভালো যাচ্ছে না। মাঠের বাজে পারফরমেন্সের পাশাপাশি মাঠের বাইরের অনেক বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। আজ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে মাঠে নেমেছে বাংলাদেশ। বিসিবির সাবেক নির্বাচক হান্নান সরকার জানালেন, এই সিরিজ ড্র করতে পারলে সেটা হবে বড় অর্জন। মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে হান্নান বলেন, শ্রীলঙ্কায় খেলা অনেক কঠিন। শ্রীলঙ্কার কন্ডিশনে আমাদের ফলাফলও তেমন আশানুরূপ নয়। তবে আমাদের বেশ কিছু অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে। টেস্ট দলের হিসেবে ওদের চেয়ে আমাদের খেলোয়াড়রা বেশ অভিজ্ঞ, তাই সিনিয়র খেলোয়াড়রা গাইড করতে পারবে। এই সিরিজটা যে দুই শূন্যতে জিততে হবে এমনটা আমি ভাবি না। আমার কাছে মনে হয় সিরিজটা ড্র করতে পারলে সেটাও একটা অর্জন হবে। শ্রীলঙ্কায় জেতা কঠিন হলেও অসম্ভব নয়, এমনটাই দাবি হান্নানের। শ্রীলঙ্কার মাটিতে খেলা সবসময় চ্যালেঞ্জিং। আমাদের পারফরমেন্সের কথা যদি বলি, শ্রীলঙ্কার সঙ্গে তুলনা করলে আমরা বেশ পিছিয়ে আছি। তবে রেকর্ড দিয়ে তো আর সবসময় বিচার করা যায় না। আসলে টি টোয়েন্টি পারফরমেন্স নিয়েই তো আলোচনা হচ্ছে। তবে আমাদের টেস্ট দলটা নিয়ে আশা করতেই পারি। আমাদের দলে যারা আছে, সাদমান টেস্ট বিশেষজ্ঞ, মমিনুল মুশফিক খেলছে, শান্ত গুরুত্বপূর্ণ খেলোয়াড়, আমাদের মিরাজ রয়েছে। টি টোয়েন্টির যে পারফরমেন্স নিয়ে আলোচনা হচ্ছে সেখানে টেস্ট কিন্তু আলাদা করে চিন্তা করার সুযোগ রয়েছে, কারণ আমাদের অভিজ্ঞ খেলোয়াড়রা রয়েছে। টেস্টে যারা ভালো করবে বা ভালো খেলোয়াড় রয়েছে তারা কিন্তু টি টোয়েন্টিতে ছিল না। তাই টেস্ট নিয়ে আমি ইতিবাচক চিন্তা করতে চাই। টেস্ট জেতা কঠিন হবে কিন্তু অসম্ভব না। মিরাজকে নিয়ে হান্নান বলেন, মিরাজ সবসময় ওয়ানডে এবং টেস্টে আমাদের এক্সপেক্টর হিসেবে ছিল, সে তো আছেই। শ্রীলঙ্কার মাটিতে মুশফিকের রেকর্ড ভালো, যদিও একটু অফ ফর্মে রয়েছে। তবে শ্রীলঙ্কার মাটিতে যেহেতু খেলা, মুশফিকের কাছ থেকে ভালো কিছু আশা করতেই পারি। অধিনায়ক শান্তকে নিয়েও আমি খুব আশাবাদী।